আপনারা আমার মেয়ের জন্য যা করছেন আল্লাহ তাকে লাখ লাখ শুকরিয়া আদায়।
সমস্যা নেই চাচা।
চাচা
তাসলিমা আক্তার মিলা চোখের চিকিৎসার জন্য ফান্ড কালেকশন, সৌজন্যে টুকুরিয়া কন্টেন্ট ক্রিয়েটর। আমরা যারা টুকুরিয়ার খুদে হোক, খুদে কন্টেন্ট ক্রিয়েটর আছি, আমরা একটা ছোটখাটো ফান্ড এই আমাদের টুকুরিয়ার যত ব্যবসা প্রতিষ্ঠান, যেগুলো দোকান, ক্যান্টিন এবং হোটেল আছে, এই হোটেলগুলো, এই দোকানগুলো থেকে আমরা কিছু টাকা কালেকশন করছি। এবং আমাদের সঙ্গে আমাদের চাচাও আছে, এই তাসলিমা আক্তার মিলার বাবা, তাকে সহ আমরা এই ফান্ড কালেকশন করেছি। আমরা দুইটা বক্স নিয়ে এই দোকানগুলোতে কালেকশন করছি। আমার সঙ্গে আছে শাহিন ভাই, আমাদের মাসুদ রানা ভাই, GM Rasel ভাই, আমাদের খোকন কবিরাজ ভাই, আরো অনেকে, অনেক কন্টেন্ট ক্রিয়েটর, রাজু ভাই।
রাজু ভাই,
তো এই ফান্ড কালেকশন করার জন্য অনেকেই আমাদেরকে সহযোগিতা করেছে। এই টুকুরিয়া জামিরুল ছিল,
জামিরুল ছিল, তারপরে ছোট মাসুদ রানা ছিল,
ছোট মাসুদ রানা ছিল। তো যাই হোক, আমি সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আমাদের এই যে টুকুরিয়া যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি, যতটুকু পারছি বা আমাদের, আমি ধন্যবাদ জানাই যে এই যে টুকুরিয়ার যারা ব্যবসা প্রতিষ্ঠানের যারা ব্যবসায়ী আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের এই টুকুরিয়া কন্টেন্ট ক্রিয়েটরের পক্ষ থেকে।
ব্যবসায়ী আছে,
কারণ এনারা অনেকভাবে অনেক অনেক মানে মোটা অঙ্কের কিছু অর্থ দিয়েও আমাদেরকে সহযোগিতা করেছেন ইনশাআল্লাহ।
কাটি দেওয়া যাবে। জি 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 হ্যাঁ।
তো শাহিন ভাই, আপনি কিছু বলেন।
যাই হোক, এখানে বেশি কিছু বলার নাই। আজকে আমি টুকুরিয়া বাজারের ব্যবসায়ীদেরকে একটা ধন্যবাদ দিচ্ছি যে আমাদের মতো ছোট কন্টেন্ট ক্রিয়েটারদের আমাদের কথায় যে তারা কিছু অর্থ এই ভালো কাজের জন্য দান করেছে। আমি তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের মতো ছোট কন্টেন্ট ক্রিয়েটারদের তারা এই অর্থ দান করেছে। আর আমার সাথে যে সাথী ভাইরা আছে তাদেরকেও আমি ধন্যবাদ জানাই, তারা এই যে শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে ছিল এবং মাঝপথে যারা চলে গেছে তাদেরকেও অনেক ধন্যবাদ। আরো এরকম ভালো কাজ তারা যদি আমাকে সহযোগিতা করে, ইনশাল্লাহ আগামীতে যেন আমরা এর চেয়েও ভালোভাবে করতে পারি। এবং যারা এই সহযোগিতাটা করেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমি বেশি কথা বলবো না, ধন্যবাদ সবাইকে।
চাচা শাহিন ভাই, আমরা চাচার মুখ থেকে কিছু কথা শুনবো এই তাসলিমা আক্তার মিলার জন্য। মিলার বাবা, চাচা আমাদের জন্য কিছু বলেন। আমরা যে একটা উদ্যোগ নিলাম, মানুষ কতটুকু সহযোগিতা করলো বা আমরা কতটুকু হেল্প করতে পারলাম আপনাদেরকে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আপনাদের উপর রহমত নাযিল করুক, আপনাদের সুস্থ শরীর রাখুক। আপনারা যেটা আমাদের জন্য করলেন এইটার জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি।
আমার জন্য যে আমার এই মেয়েটার জন্য আপনারা দুহাত তুলে যে মানুষের কাছে ভিক্ষা চাইলেন, এর চেয়ে ঘৃণিত কাজ আর কিছুই নাই। আপনারা আমার মেয়ের জন্য যা করছেন আল্লাহ তাকে লাখ লাখ শুকরিয়া আদায় করি।
হোক, সমস্যা নেই চাচা।
চাচা ইমোশনাল হয়ে গেছে। যাই হোক, আমরা
চাচার মনে আসলে অনেক কষ্ট, একজন
অনেক কষ্ট। আমি আরেকটা কথা, ছোট্ট কথা বলবো। এখনো কিন্তু অনেক টাকার দরকার আছে এখনো।
অনেক টাকা
আমরা যে কালেকশন করছি এখানে হয়তো বেশি টাকা হবে না, যা হবে আমরা ভিডিওর মাধ্যমে আপনাদের এই কত টাকা হয়েছে এই হিসাবটাও জানাই দিব।
অবশ্যই
আর আপনারা যে যে স্থান থেকে পারেন, যে পরিমাণ পারেন, অবশ্যই বিকাশ নাম্বার আমাদের রকেট, বিকাশ, নগদ নাম্বার আমাদের ভিডিওতে দেওয়া আছে। এই নাম্বারগুলোতে দয়া করে যতটুকু পারেন আপনারা একটু সহযোগিতা করবেন, এইটুকুই আমার বলার ছিল।
ইনশাল্লাহ।